আরো গাধার ঘরের গাধা, রাস্তাঘাটে মোবাইল টিপস, চোখে দহস্তা। আমার মোবাইল নিলে টুটির মধ্যে চিবি ধরতাম।
কাহা, আমি নতুন মোবাইল কিনে আজকে আমি ফসল হয়ে গেছি।
হয়, এটা ফসল হইব না, এটা সফল হইব।
দূর যা, কাগজ লগে সহবাস করি।
হয়, এটা সহবাস না, এটা বসবাস হইব বেটা।
আবে সালে।
এই বন্ধু, কালকের পরের দিন আমার বিয়া, তোর দাওয়াত, যাইস গিয়া।
আমার তুই দাওয়াত দিলি না, আমার লগে ড্রেস দাওয়াত দিলি। জনমের বিয়াটা হরাইবাম, তুই খালি বড় তুলবার যাইস।
এই ছেলে তো বেদব।
না, নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম হলে হনুমান, আর আমার নাম হলে অসভ্য।
তোমার দাদার নাম কি তালি? কত বছর বয়স তোমার?
এবার 95তে পাও দিলাম।
তোমারই 95 বছর বয়স?
হ্যাঁ, 300 বছর বাঁচমু।
তুমি 300 বছর বাঁচবা?
আমি একলা না, আঙ্গ গোষ্ঠী হুদ্দা।
তাইলে
অঞ্জলি, ওই অঞ্জলি, অঞ্জলি, ওই অঞ্জলি, मैं तुम्हें तू मुझे, मैं तुम्हें तू मुझे, मैं तुम्हें तू मुझे, অঞ্জলি, ওই অঞ্জলি, অঞ্জলি, मैं तुम्हारे।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে। আমারও তো আবার লোভ নাই।
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা।
টপ টপ টা।
তেলাপোকা।
টপ টপ টা।
তেলাপোকা।
টপ টা।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
সেরির ভাই কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা।
মায়াবরী, মায়াবরী না মায়াবতী, মায়াবতী তোমার প্রেমে আমি আসরক্ত, আসরক্ত না আসক্ত। ভিডিও করবে না।
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিন দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door.
What is the বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
ভাই, এই যে তোমার গাড়ির লুকিং গ্লাস।
দেখ, প্রত্যেকদিন গাড়িটা নিয়ে একটা না একটা কিছু ভাঙ্গে লয়ে যে, আজকে লুকিং গ্লাসটা ভাঙ্গে লইছিস না?
না ভাই, গাড়ির খালি লুকিং গ্লাসটাই আছে আর সব ভেঙে গেছে।
আচ্ছা, ভাঙছে ভাঙছি। কি গাড়ি নাই? তুই গাড়ি ভাঙ্গে আসছস? খারাপ।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্না করে।
রান্নাঘরে যেহেতু আসছিস, তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা, আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা, মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় দুই প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা, আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মইরা গেছিস? তাহলে এক কাজ করিস, তো দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।